ومن احيا فكانما احيا الناس جميعا আর যদি কেউ একটি মানুষকে বাঁচায় দেয় সেজন্য যেন পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচায় দিল ইসলাম মানুষের জীবনের সর্বাধিক গুরুত্ব দিয়েছে কি বলেছে আল্লাহ রাব্বুন আলামিন বলেন ফিল বিপর্যয় সৃষ্টি করার উদ্দেশ্যে অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে সেজন্য গোটা মানুষ মানব গোষ্ঠীকে হত্যা করলো একটা মানুষ হত্যা করার অর্থ সেজন্য গোটা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো নাউজুবিল্লাহ সাইদি হুজুর আর আমাদের মাঝে নাই হুজুরের নসিদগুলি সকলেই আমলের নিয়তে শুনি ইনশাল্লাহ অনেক ভালো হবে আমরা সঠিক পথে চলার জীবনযাপন করার সবাইকে আল্লাহ তালা তৌফিক দান করুক সকলেই আমিন বলে এবং সম্পূর্ণ ওয়াজ শুনে যাবেন আল্লাহ রাব্বুল আলামিন আবার বলল ওমান আহিয়া আহিয়ান আর যদি কেউ একটি মানুষকে বাঁচায় দেয় সে যেন तमाम পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচায় দিল সুতরাং মানুষের জীবনের মূল্য দিয়েছে ইসলাম দিয়েছে কোরআন এবাবারে একটি হাদিস মনে পড়লো ইসলাম যদি চালু হয় কোরআন যদি চালু হয় কোরআন যদি আইনের ভূমিকায় আসে কোরআন এখন আইন প্রবের ভূমিকায় নাই ঠিক কিনা বলতে পারেন যে আপনারা করেন না কেন আপনারা তো জোটে আসেন আপনাদের প্রশ্নটাই আমি করলাম আপনারা তো জোটে আসেন করেন না কেন বাধা দেয় কিন্তু বিষয়টা হচ্ছে এই জবাবটা শোনা দরকার কিনা সকলেরই প্রশ্ন এটা পারি না কেন কারণ হচ্ছে আপনারা আমাদের উপরে আশা করবেন কম তাইলে পাইবেন খুশি হইতে পারবেন আশা যদি করেন অনেক বেশি আর যদি কম পান মোটেও না তাহলে মনটায় কষ্ট লাগবে বেশি কাগজ কলম নিয়ে হিসাবে বসেন আমরা হলাম ষাট জনে দুইজন তিনশো জনে সতেরো জন এখন আপনি বিবেচনা করেন কদ্দুর আশা করবেন এখন আপনারা যদি সন্ত্রাস বন্ধ করতে পারে কেবলমাত্র কোরআনের আইন এটা কোরআন দিয়ে বুঝলেন কিনা সুতরাং সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত সমাজ যদি কায়েম করতে চান তাহলে যারা এটা বন্ধ করতে চায় তাদেরকে পার্লামেন্টে বেশি করিয়া পাঠান তাহলেই আপনাদের আশা পূরণ হবে কথা কি না আসে নাই আলহামদুলিল্লাহ ক নবিক্লাহ আলসালাম মো কি জিন্দগিতে এটা পারেন নাই

আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করবেন না আমরা তো মায়ের খাইতে খাইতে শেষ হয়ে গেল নাবি কারণ উঠে বসলেন বসে বললেন হে খাবার তোমাদের আগে এই পৃথিবীতে যারা এসেছিলেন দিনের দায় তাদেরকে ধরা হতো এবং তাদের জন্য গর্ত খনন করা হতো ফায়ুজ ফারুলাহু ফিল সেই গর্তের মধ্যে তাদেরকে গেড়ে দেওয়া হতো কোমর পর্যন্ত ফায়ুজ আলু ফীহা সুম্মা ইউতা বিল এরপরে করাত আনা হতো ফায়ুদাউ আলা রা'সিহি এরপর সেই করাত তাদের মাথার উপরে দিয়ে ফায়ুজ আলুমিসফাইন এরপরে করাত দিয়া চিরিয়া মানুষটাকে জীবিত মানুষটাকে দিঘণ্ডিত করে ফেলা হতো ওয়ামসা এরপরে লোহার চিরুনি মানুষটার শরীর থেকে গোস্ত থেকে নামায় দেওয়া হতো মায়ে সুন্দুহু আন এত কষ্ট দেওয়ার পরেও সে যুগের একজন মুসলমানকেও দিনের রাস্তা থেকে সরিয়ে দেওয়া যায় নাই

সৌদি আরবের এই আরবের হাজারামাউত থেকে ইয়েমেনের রাজধানী সানা পর্যন্ত হাজার হাজার মাইল লোকের আযাতাত করবে লা ইয়াখাফু ইল্লাল্লাহ আল্লাহর ভয় ছাড়া মানুষের মনে কোনো ভয় থাকবে না লা ইয়াখাফু ইল্লাল্লাহ রাস্তা দিয়ে নারী চলবে পুরুষ চলবে সদাগারেরা চলবে কারো মনে কোনো ভয় থাকবে না একটাই ভয় থাকবে ভয় হবে কার আল্লাহ তা ভয় হবে আমি আলা একটা ভয় থাকবে সেটা হলো তাদের সাথে যে ভেড়া আছে ওই ভেড়ার উপরে বাঘের আক্রমণের ভয় থাকতে পারে নবীদের কথায় কোনো থাকে না নবীদের কথায় কোনো ফাঁক থাকে না এই যে আল্লাহর নবী বললেন্লা আল্লাহ ছাড়া কোন ভয় থাকবে না কিন্তু ছাগল ভেড়া বাগে নিয়ে যাবে না এটা তো নিতেই পারে যদি তুমি সংরক্ষণ করতে না পারো সে কথাটাও তিনি বলে দিলেন

কেউ এরকম মাথা গরম করে কিছু করতে পারবেন না মাথাটা ঠান্ডা করেন আমাদের দেশের জনগণকে ইসলাম বোঝার তৌফিক দিয়েছে বলেন আমিন বলেন আলহামদুলিল্লাহ সুতরাং এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে আজ হোক আর কাল হোক মাথা গরম করবেন না কিছু দল আমাদের দেশে তৈরি হয়েছে এই দলের নাম জীবনেও শুনি নাই কোনদিন আগে যেমন জামাতুল মুজাহিদিন তারপরে কুতকুতুল জেহাদ হরকুতুল জেহাদ তারপর লাদেন বাহিনী তালেবান বাহিনী হিজবুত তাহি হিজবুত তাহরির পত্রিকার নামগুলি দেখতে না এই সব নামের সাথে আমার জনগণ এই দেশের জনগণ কোনো কালেও পরিচিত নয় এদেরকে আমরা চিনি না এদের বাবার মায়েরও চিনি না এদের মুষ্টি চিনি না এরা ইসলামী আন্দোলন নয় এরা এসেছে এই দেশেরা তৈরি হয়েছে ইসলামের পরিবেশকে মুসলমানদের পরিবেশকে নষ্ট করে দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় জজবা এমন ওঠা উঠছে সব যশবা যদি এইখানেই খরচ করেন তো বাইরে যেয়ে করবেন কি প্রিয় বিভিন্ন জায়গায় মাথায় পাগড়ি বান দেয়া বড় বড় জামা গায়ে দিয়া এত বড় বড় মেসা তারপরে বোমা বানায় এগুলো আবার পুলিশ জায়গায় ধরে তারপরে পত্রিকা আসে জামাতুল মুজাহিদিন ধরা পড়ছে তাহলে আমাদের দেশ থেকে একটা সন্ত্রাসী দেশ বানানো হলো তাদের উদ্দেশ্য ঠিক কিনা আমাদের দেশে কোনো সন্ত্রাসী নাই আর কোন গোপন আন্দোলনে ইসলাম বিশ্বাস করে না সরকার প্রধান এর পক্ষ থেকে কোনো অর্ডার আসার আগ পর্যন্ত জেহাদের প্রস্তুতি নেওয়া জায়েজ নাই জেহাদের প্রস্তুতি সশস্ত্র যুদ্ধের আহ্বান জানাতে পারে কেবলমাত্র যখন সরকার প্রধান ইসলাম অথবা মুসলমান হবে তারা যদি জেহাদের জন্য সর্বাত্মক দাওয়াত দেয় তখনই কেবলমাত্র আন্দোলন করা যাবে সশস্ত্র যুদ্ধ করা যাবে এর আগে বোমা বানাইয়া পিস্তল বানাইয়া ইচ্ছা মতো মানুষ খুন করা এগুলি করে ইসলামের কোনো লাভ নাই বরং ইসলামের ক্ষতি হবে এই কাজটি আপনারা করবেন না অতি উৎসাহী হয়ে গণতন্ত্র হারাম পার্লামেন্ট হারাম মেম্বার যারা হয়েছে তারা হারান সব মুশ্রেক সব কাপের তো এখানে সবই যদি কাদের হয় হুজুররা আপনারা এখানে করবেন কি বিদায় হন আপনাদের পছন্দ মতো কোনো দেশ থাকলে সেই দেশে চলে যান গণতন্ত্র হারান আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র আমরা বিশ্বাস করি না আমরা বিশ্বাস করি ও করিম সুর আবাহের আমরা দেওয়া গণতন্ত্রের বিশ্বাস করি গণতন্ত্র হারান তাহলে সরকার বদলের সিস্টেম কি বলো জবাব দাও একটা সরকারকে পরিবর্তন করার জন্য ইচ্ছে সরকারকে আনার জন্য সিস্টেম কি সুতরাং এই সমস্ত কথা বলে মানুষকে বিভ্রান্ত করার কোনো যুক্তিপূর্ণ কারণ নাই লিফলেট ছড়ানো বন্ধ করো গণতন্ত্র হারাম বলে মানুষকে বিভ্রান্ত করো না নাক দিয়ে চাপ দিলে দুধ বেরি হয় এরা আন্দোলন করতে আসছে আমরা বুড়ো হইসি বাতাসুল জাহাদ জামাতুল মুজাহিদিন এদের ধরে পুলিশের সবর্দ করে দিবেন এরা ইসলামের কোন সহায়ক শক্তি নয় এরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইসলামের দুশ্মন আমি আশা করি কথাগুলি বুঝে আসছে আসে নাই বুঝে এদের ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ যারা পঞ্চাশ ষাট বছর ধরে ইসলামী আন্দোলন করতেছে দুইটা মন্ত্রিত্ব পাওয়ার জন্য না এখানে ইসলামী আন্দোলন হচ্ছে আমাদের লোকেরা শহীদ হয়েছে ইসলামী ছাত্র শিবিরের অন্তত একশো তিরিশটা তাজা ফুল রক্তের পেশ করেছে আমার যারা যারা জীবন দিল রক্ত দিল যারা জীবন দিল রক্ত দিল শহীদ হলো তারা ইসলাম বোঝে না ওরা গণতন্ত্র হারাম বলে ইসলাম নিয়ে আসছে হাতিগুলা গেল তল ছাগলে কয় কত জল আগে জেলে যাও জেল খাটো দু একটা শহীদ হোক তারপর বোঝা আন্দোলনের মজা কি এত সহজ না সেই জন্য আপনারা আপনাদের যুবক সন্তানদেরকে ঠেকাবেন অতি উৎসাহী হয়ে যেন এই সমস্ত খারাপ সংগঠনের সাথে মিলে গিয়ে দেশের সর্বনাশ না করে এই শান্তিপূর্ণ পরিবেশকে যাতে সর্বনাশ না করতে পারে সকলের চোখ সেই জন্য উন্মুখ হয়ে থাকতে হবে প্রিয় ভাই সব এ কোরআনে রয়েছে ফজদারী দণ্ডবিধি আলহামদুলিল্লাহ চুরি করলে কি শাস্তি হবে আল্লাহ তা বলে দিয়েছেন কোরআনে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতউ আইদাহুমা चोर পুরুষ হোক আর নারী হোক উভয়ের হাত কেটে দাও এই হাত কেটে তাই নিয়ে তথা কথিত বুদ্ধিजीवी কপাল পোড়া এই যে হুমায়ুন আজাদ নাম নিছিলাম কতবার মানুষ না ইত্তفاقের মতো পত্রিকা এই দেশের শীর্ষস্থানীয় পত্রিকা এই রকমের একটা প্রবন্ধ ছাপল কেমনে আমার খুব চিন্তা হয় যদি স্বাধীনতার ব্যাপারে জাতীয় পতাকার ব্যাপারে জাতীয় সঙ্গীতের ব্যাপারে এরকম আপনারা কি ছাপতেন বিরুদ্ধে সে লিখেছে হাদিসের বিরুদ্ধে লিখেছে জান্নাতের বিরুদ্ধে লিখেছে জান্নামের বিরুদ্ধে লিখেছে সালমান রুশদি আর মেয়ে লোকে দেশের এরা যা না লিখেছে তার থেকে ভারত কথা লিখলো তাহলে ইত্তেফাকের কাছে কোরআন হাদিস আল্লাহ রসুলের চাইতে এইটার মূল্য বেশি হয়েছে বলেই তারা এটা তাদের পক্ষে সম্ভব হয়েছে ঢাকা আছে যারা এই ধরনের কথা বলার সাহস পায় এই জাতীয় লোকগুলি তারা বলে সোরের হাত কাটা হল একটি অন্যায় আইন নওজবিল্লা আইনটা কার আইন কে তৈরি করেছে আল্লাহ তালা তৈরি করেছে আর এরা বলছে বর্বর আইন না মনে রাখতে হবে এই হাত কাটা মক্কায় নাজিল হয় নাই হাত কাটা চালু হয়েছে রসুল্লাহ যখন মদিনায় ছিলেন মদিনার রাষ্ট্রপতি সেই সময় এই আইন চালু হয়েছে তার মানে হলো নবী করিম সাল্লাহ মানুষকে খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থানের গ্যারান্টি দিয়ে ফেলেছেন এখন যদি কেউ চুরি চুরি করে তাহলে তো পেটের চুরি করে নেই এটা তা নেশা কাজে এখন আর চেয়ারে বসে সালাম দেওয়া যাবে না হাত কাটে নাও আইনটাকা আল্লাহ তা আল্লাহ মদিনায় হযরত আল্লাহ জামানায় একবার দুর্ভিক্ষ দেখা দিয়েছিল তিনি ম্যাজিস্ট্রেট দেখে ডেকে বলছিলেন এখন যদি কোনো সোর ধরা পড়ে আর প্রমাণিত হয় পেটের দ্বারায় চুরি করছে হাত কাটবে না সব আল্লাহ বলবেন না তো ইসলাম তো আগে প্যাটে খাইতে দেয় তারপরে পিঠের উপরে কিলায় খালি পেটে কিলায় দেয় কাজে এটা বর্বর আইন নয় এটা আল্লাহর আইন মক্কা শরীফ মদিনা শরীফ আল্লাহ কতবার নিলেন হিসাব রাখি নেই আরো কত লোকে গেছেন আমি আজ পর্যন্ত চোরের হাত কাটা চুরি করেছে বলে হাত কাটা গেছে এরকম হাত কাটা একটা লোক আমি দেখিনি আইন চালু হয় যথেষ্ট আইন যখন পাশ হয়ে যাবে সুরি আর কেউ করবে না মানুষের খাওয়া পড়ার ব্যবস্থা করা হবে এখন বাধা দেয় বড় সরেরা সোড় সরেরা বাধা দেয় না বড় সর ঠিক পাইছেন যারা সরকারের চেয়ারে বসে আছেন জনগণের মাল সরকারের মাল শ্বশুরবাড়ির যৌতুক মনে করে এবং উইচ্ছে খায় এরা চিন্তা করে যদি কোরআনের এই আইন চালু হয়ে যায় তাহলে তো বিস্মিল্ল হবে আমাদের কি দিয়া এই জন্য ষোড় সরেরা বাধা দেয় না বাধা দেয় কারা বড় সোড়া তবে বড় সোড়দেরও আশ্বাস দিচ্ছি আপনাদের অসুবিধা হবে না আইন চালু হলে আপনারা হেদায়ত হয়ে যাবেন এমনিতেই কাজী ভয় করার কারণ নাই আজ যারা মন্ত্রী যারা এমপি যারা সরকারের সচিব ডিসি প্রত্যেক ব্যক্তিকে গভর্নমেন্ট বেতন দেয় ঠিক কিনা গভর্নমেন্ট গাড়ি দেয় কিনা জনগণ তাদের চলার জন্য বেতন দেয় কিনা সমস্ত মন্ত্রী এমপি সচিব ডিসি ম্যাজিস্ট্রেট গোষ্ঠী সুদ্ধা সরকার বেতন দেয় সরকার তার বাপের পয়সা দিয়ে বেতন দেয় কার পয়সা কার পয়সা এই জনগণের পয়সা সুতরাং যারা ওখানে বসে আছেন সাবধানে কাজ করবেন জনগণকে কষ্ট দিবেন না জনগণকে যদি কষ্ট দেন তাহলে আল্লাহর শাস্তির জন্য অপেক্ষা করবেন আজ না হয় কাল আল্লাহ তাআলা কোরআনের এই বিধান করেছেন দিয়েছেন সরের শাস্তি দিয়েছেন জেনার শাস্তি আল্লাহ শাস্তি হচ্ছে এক শত দৌড়া মারা এবং প্রাণদণ্ড দেওয়া জেনাকারের শাস্তি প্রাণদণ্ড দেওয়া করেছে প্রমাণিত হয়েছে অবিবাহিত অবিবাহিতা যদি হয় দৌর্রা মারো আর যদি বিবাহিত বিবাহিতা হয় পাথর মারিয়া উড়ায় দাও আজ তো ধর্ষকের কোনো বিচার হচ্ছে না ধর্ষণ হচ্ছে পাইকারি দরে বিচার হচ্ছে না আইন এমন ভাবে ঘোরানো পেঁচানো ধর্ষকগুলি খালাস পেয়ে যাচ্ছে আবার নতুন কিছু ধর্ষক তৈরি হয়েছে ধর্ষণ করে মেয়েটাকে হত্যা করে নাউজুবিল্লা বলে নাউজুবিল্লা এগুলো মানুষ না এগুলোও জানোয়ার মনে রেখো তুমি যার মেয়ে যা কারো মেয়ে অথবা কারো বোন অথবা কারো বউকে যদি এইভাবে করে থাকো তোমার তোমার বোন মেয়ে অক্ষত থাকবে না এই ধরনের তাদের উপরে ধর্ষণ হবে বলেন নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লা আল্লাহ রব্বুর আরামিন মানুষকে শরীর শাস্তি ডাকাতের শাস্তির কথা বলেছেন মত পান করলে কি হবে তাও বলেছেন তোমরা যখন ওজন যন্ত্রে মাপো মাপটা সঠিক দিও ওজনে কম দিও না আমাদের মানুষের যথেষ্ট বদভ্যাস আছে ওজনে কম দেয় আছে না দেখবেন দাড়িও আছে টুপিও আছে তার দোকানে গেছেন ধরছে যেদিকে পাথর সেই দিকটা উঁচু হয়ে গেছে যেদিকে মাল সেদিকটা নিচে নেমে গেছে ধরার একটা আছে যে সে মনে করে কেনে আল্লাহ দোকানদার তো খুবই সুবিধা কিন্তু বাড়ি আগে আপনি নিজে মাপবে দেখবেন অন্তত দুইশো গ্রাম পাঁচশো গ্রাম বা চোদ্দ গ্রাম কম ঠিক কিনা আবার বলে কি ভাই আপনার কাছে কিন্তু আমি এক টাকাও লাভ করিনি আল্লাহর কিন্তু তিরিশ টাকা কথা মিথ্যা ভেজাল দিয়া কি করতে চান কত মাল জমাবেন কত মাল জমাবেন যখন পৃথিবী থেকে বিদায় হবেন তখন কাপড় কয়খান পাবেন বলেন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর মালিক মারা গেছে শত কোটি টাকার মালিক কয়খান কাপড় পাবে বলে আর ইচ্ছাও মারা গেছে কয়খান কাপড় পাবে এদের প্রেসিডেন্ট সাহেব মারা গেছেন কয়খান কাপড় পাবে আর আপনি আমি মরে গেলে আর জায়গা পাবেন কয়হাক প্রেসিডেন্ট সাহেব পাবে কয়হাক পরিণতি যখন এই তখন এই ওজনে কম খাদ্য ভেজাল দেন কেন সাউডের মধ্যে দেয় তুষ কুড়া হায় রে আল্লাহ আরও দেয় পাথর দু এক জায়গায় ভাত খাইতে গিয়ে তো মনে হয় যে ডাক্তার নিয়ে খাইতে বসলে ভালো হইতো দাঁত কয়টা ভাঙবে তা ঠিক নেই

আল্লাহর নবী বলেন আদম সন্তানের পেট কবরের মাটি ছাড়া কিছুতে ভরবে না শুধু এগুলির জন্য করতে থাকে। সুতরাং আমাদেরকে যারা ব্যবসা করেন ওজনে কম দেবেন না খাদ্যে ভেজাল দেবেন না মনে থাকবে ভাই মনে থাকবে আল্লাহ যেন মনে রাখান আমরা বলি আমিন অশ্লীলতা আজ আমাদের দেশের মধ্যে ছড়িয়ে গেছে কোরআনে সব কথা আছে অশ্লীলতা শহরে বন্দরে সর্বত্র রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছে আপনি বলুন আমার পুরু নিঃসন্দেহে সকল প্রকারের গোপন এবং প্রকাশ্য অশ্লীলতাকে নিষেধ ঘোষণা করেছে আমাদের দেশে অশ্লীলতা আছে না নাই আছে কিনা আমাদের দেশে অশ্লীলতার নানা ধরন এক ধরন হল নারীর সৌন্দর্য প্রতিযোগিতা বিভিন্ন সাবানের কোম্পানির নাম করে সৌন্দর্য প্রতিযোগিতা হচ্ছে অন্যান্য দেশে যে সুন্দরী প্রতিযোগিতা হয় ওই রকম বাংলাদেশে এখনো করতে সাহস পায় নাই কারণ একবার আমি পলটনে বলেছিলাম যেই সুন্দরী প্রতিযোগিতা যারা করবে যদি আমাদের এই বক্তব্যের পর যদি বন্ধ না করে তাহলে এর বিচারকরা রাস্তায় নামলে পড়ে তাদেরকে রাস্তার উপরেই উত্তম ভাবে মেহমানদারি করা হবে তো তারা এটা বন্ধ করে দিয়েছিল যারাই সুন্দরী প্রতিযোগিতা বিচারক হয় আমি চিন্তা করে পাই না যে এরা এরা মানুষ নাকি নারীর সৌন্দর্য মাপজপ করা এবং এই সৌন্দর্যের ভিত্তিতে ফার্স্ট সেকেন্ড থার্ড বানানো এদেরকে সুন্দরী প্রতিযোগিতায় নারীর যেসব অঙ্গ প্রত্যঙ্গ মাপা হয় মাপজোক করা হয় তা কেবলমাত্র শয়তানের পক্ষেই সম্ভব মানুষের পক্ষে সম্ভব না যে যেসব সুন্দরী প্রতিযোগিতা করেন তারা কি তার মেয়ের ওই সব জায়গায় দেখতে পারবে তার বনে তাহলে পরের মেয়েকে নিজের মেয়ের মতো মতো মায়ের মনে করতে পারো না কেন এই জন্য সুন্দরী প্রতিযোগিতা যারা করে তারা সয় বিভিন্ন জায়গায় সাবানের পত্রপত্রিকার একটু একটু সহায় আর যাচ্ছে তারা যে দেখি যেহেতু বিভাগীয় পর্যায়ে হচ্ছে জেলা পর্যায়ে হচ্ছে মুসলমানদেরকে ব্যবস্থা করতেছে তারপরে দেশব্যাপী সুন্দরী প্রতিযোগিতা হবে আমি আপনাদেরকে বলে গেলাম সুন্দরী প্রতিযোগিতা কোথাও যদি হয় ডিসিএসপি এর অফিস ঘেরাও করবেন সুন্দরী প্রতিযোগিতা হতে দেওয়া হবে না হবে না হবে যে সব মা তার মেয়েকে সুন্দরী প্রতিযোগিতায় পাঠান তাদের সেন্স প্রেস্টিজ সম্পর্কে আমার সন্দেহ হয় করুণা হয় দয়া হয় আপনার মর্যাদা থাকা উচিত আপনার মেয়েকে যদি সুন্দরী সে হয়ে থাকে এটা আল্লাহর নিয়ামত আর এই নিয়ামত কেবলমাত্র তার স্বামীর জন্য এটা প্রতিযোগিতা করার জন্য নয় নাওজবিল্লা বলে ইহুদি খ্রিস্টান এরাই মুসলমানদের মধ্যে এরা বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ নারী সৌন্দর্য প্রতিযোগিতা হতে পারে না পারে না দেশের মধ্যে এইডস রোগ শুরু হয়েছে আমাদের দেশে এ পর্যন্ত সরকারি হিসাবে তিনশো রুগী পাওয়া গেছে এইডস আক্রান্ত আর এইডস মারাত্মক রোগ পশ্চিমা দেশগুলিতে এইডসে ধরছে জন্মের ধরা যার একবার এই ছয় ডাক্তার একবার দেখতে আসে এসে কিছু নসিহত করে যায় পরে যদি আবারও ডাক্তারকে আসতে হয় তো এসে প্রথমেই জিজ্ঞেস করে বেটা তুমি এখনো মর নাই তার মানে হলো এই সে একমাত্র প্রতিষেধ হচ্ছে মরে যাও নির্ঘা মরবে পাপ হয়েছে যত মডার্ন আল্লাহর আজাবো হয়েছে ততধিক মডার্ন ওরা পাপকে আধুনিক বানাইছে আগে তো জেনাবে মিসার হতো পুরুষ আর নারীতে এখন এটা হয় পুরুষে পুরুষে নারীতে নারীতে ইউরোপ আমেরিকায় মেয়েরা মেয়েদেরকে বিয়ে করার যায় পাস করছে তারা এই যে বুশ তার পার্লামেন্টে আইন পাস করা হয়েছে পুরুষে পুরুষে বিয়ে করতে পারবে মেয়ে লোকের মেয়েকে বিয়েস করতে পারবে তো নিজে বসে আছে কেন এইভাবে পাপ মডার্ন হয়ে গেছে আল্লাহর আজাব মডার্ন হয়েছে সেই মডার্ন আজবের নাম কি এইস আমাদের দেশে এইস যাতে বাড়তে না পারে সেজন্য আজ থেকে এখন থেকে সকলকে দায়িত্ব নিতে হবে এইস থেকে বাঁচতে পারে মানুষ কেবলমাত্র ধর্মীয় অনুশালনের অনুশাসনের মাধ্যমে যে নিজের স্ত্রী ছাড়া কোন মেলো অথবা কোনো পুরুষ কোন মেয়ে লোক নিজের স্বামী ছাড়া আর কোন পুরুষ নিজের স্ত্রী ছাড়া যৌন সম্পর্ক স্থাপন করলেই এই রোগের সম্ভাবনা হান্ড্রেড এটা আগে যত এইডস সাইনবোর্ড ছিল সেগুলিতে লেখা ছিল ধর্মীয় অনুশাসন মানলেই এইস বন্ধ হয় কিন্তু আমি জানি না কোন লুচ্ছা কোন লম্পট বিল বোর্ড বানায় সারা ব্যাপী যেখানে লেখা আছে যৌন রোগে ভয় নাই কন্ডম লইলে টেনশন নাই এই স্লোগান যে লিখেছে সে লুচ্ছায় কারণ এই স্লোগান দিয়ে জেনার প্রতি মানুষের যে ভয় থাকে সে ভয়কে তিরোহিত করে জেনা করার দিকে মানুষকে আকৃষ্ট করা হয়েছে আপনারা আপনাদের ডিসিএসপি কে বলুন চট্টগ্রামের পুলিশ কমিশনার বিভাগীয় কমিশনারকে বলুন এই বিল যেন এই বোর্ড যেন তারা তুলে ফেলে যদি তুলে না ফেলে জনগণ নিজেরা জুতা মেরে এই বিল ভেঙে গুঁড়ো করে দাও সম্পূর্ণ সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ